অসহায় ফিল হচ্ছে এবং ডেফিনেটলি অনিরাপদ ফিল হচ্ছে।
এই মাত্র পাওয়া খবর, বাংলাদেশে আলোচিত জনপ্রিয় নায়িকা পরীমনি দেশে অনিরাপত্তা বোধ করায় দেশ ছেড়ে বাহিরে চলে যাচ্ছেন পরীমনি। পরীমনি কেনই বা দেশ ছেড়ে চলে যাচ্ছেন, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ঢাকাইয়া সিনেমার জনপ্রিয় লাস্যময়ী নায়িকা পরীমনি পেশাগত জীবন নিয়ে তিনি যতটা আলোচনায় নেই, তার চাইতে বেশি রয়েছেন তার ব্যক্তিগত জীবন নিয়ে। তার ব্যক্তিগত জীবন নিয়ে প্রায় আলোচনায় শীর্ষে থাকে নায়িকা পরীমনি। বিভিন্ন সময় নিজের মতামত গণমাধ্যমে শেয়ার করেন, আর এসবে তুমুল আলোচনার ঝড় তোলে। সম্প্রতি এক গণমাধ্যমে পরীমনি জানান,
আমাকে তো এত বছরে কেউ বাধা দেয়নি, তাহলে এখন কেন বাধা আসবে? আমরা যেভাবে স্বাধীনভাবে কাজটা করতে চাই, নিজেদের কাজটা, সেটা কোনোভাবেই আসলে আমি অন্তত মেনে নিতে পারি না। যখন এই স্বাধীনতা আমরা যদি এনে দেওয়ার জন্য একটু ভূমিকা রাখি, তাহলে এই স্বাধীনতা আমরা কেন উপভোগ করতে পারতেছি না? এই স্বাধীনতা আসলে কারা উপভোগ করতেছে? এই কারাটা কারা?
তিনি অনিরাপত্তা বোধ করছেন। তিনি বলেন, অসহায় বোধের পাশাপাশি আমি অনিরাপত্তা বোধ করছি। শোরুম উদ্বোধন থেকে শুরু করে জনসাধারণের সম্পৃক্ততা, যে কোনো অনুষ্ঠানই হোক সেটা তো আমার কাজ। এই অভিনেত্রী আরও বলেন, এত বছর তো আমাকে কেউ বাধা দেয়নি, তাহলে কেন এখন আমার বিরুদ্ধে এত বাধা আসবে? আমরা স্বাধীনভাবে নিজেদের রাস্তা করতে চাই, সেখানেই বাধা হয়ে দাঁড়ায় কিছু অল্প স্বল্প লোকজন। এসব আমি কিছুতেই মেনে নিতে পারি না। নতুন বাংলাদেশে স্বাধীনতা উপভোগ করতে পারছেন না বলেই এই স্বাধীনতা এনে দেওয়ার জন্য আমাদের যদি একটু অবদান থাকে, তাহলে কেন আমরা স্বাধীনতা উপভোগ করতে পারছি না? এই স্বাধীনতা কারা উপভোগ করছে? পরীমনি এসবই গণমাধ্যমে জানান। এছাড়াও বেশ কিছু গণমাধ্যমে গুঞ্জন জানা যাচ্ছে, খুব শিগগিরই নাকি বাংলাদেশ ছেড়ে বাইরে পাড়ি জমাবেন পরীমনি। বেশ কিছু গণমাধ্যমের গোপন সূত্রে এসবই জানা যায়, পরীমনি দেশ ছেড়ে বাইরে চলে যাবেন।